আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে দেশের সংবাদ শিরোনাম।
আল জাজিরার প্রতিবেদন, বিএনপির বিজয়ে পরিবর্তনের বার্তা, আরও ভালো বাংলাদেশ প্রত্যাশা। গ্রহণযোগ্য নির্বাচনকে স্বাগত জানান ফ্রান্স, তারেক রহমানকে অভিনন্দন। তারেক রহমানের শপথ অনুষ্ঠানে মোদি, শাহবাজ সহ আমন্ত্রণ পেয়েছেন তেরো রাষ্ট্রপ্রধান।
এবার দেখবেন বিস্তারিত।
জাতীয় সংসদ নির্বাচনের পরদিন শুক্রবার বিকালবেলা ঢাকার গুলশানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির কার্যালয়ের সামনের রাস্তায় মোড় নিলেন রিকশা চালক আনোয়ার পাগলা।
আমরা আদর্শ একটাই, ভালোবাসা দিয়ে জয় করতে চাই, কিন্তু আমাদের মার্কা নিয়ে কোনো ষড়যন্ত্র করবেন না।
তার রিকশার হুডের এক পাশে বাংলাদেশের জাতীয় পতাকা, অন্য পাশে বিএনপির দলীয় পতাকা লাগানো ছিল। তিনি এই দলের একজন একনিষ্ঠ সমর্থক। আনোয়ার আল জাজিরাকে বলেন, লোকে আমাকে পাগল বলে, কারণ আমি মনে করি এই দলই আমার জীবনের সবকিছু। তবে লোকে কি মনে করলো তাতে কিছু যায় আসে না। আমরা জিতেছি, বাংলাদেশ এখন আরও ভালো হবে।
আল্লাহর রহমত ছিল বলেই বিএনপি বিপুল ভোটে বিজয় হয়েছে।
প্রায় দুই দশক পর আবার ক্ষমতায় ফিরছে বিএনপি। গত বৃহস্পতিবারের সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয়ের মধ্য দিয়ে দলটি সরকার গঠন করতে যাচ্ছে। আগামী সতেরোই ফেব্রুয়ারি শপথ গ্রহণের কথা আছে নূতন মন্ত্রিসভার।
আমাদের প্রত্যাশিত সুন্দর বাংলাদেশ আমরা গড়ার উদ্যোগ গ্রহণ করতে পারি।
শনিবার নির্বাচন কমিশন নির্বাচিত সংসদ সদস্যদের গেজেট প্রকাশ করছেন। নির্বাচনে মধ্য ডানপন্থী বিএনপির নেতৃত্বাধীন জোট তিনশো আসনের মধ্যে দুইশো বারোটিতে জিতেছে। অন্যদিকে তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী ও দেশের বৃহত্তম ধর্মভিত্তিক দল বাংলাদেশ জামাতে ইসলামীর নেতৃত্বাধীন জোট পেয়েছে সাতাত্তরটি আসন। নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয়ী দল বিএনপির চেয়ারম্যান তারেক রহমান নূতন প্রধানমন্ত্রী হবেন বলে ধারণা করা হচ্ছে। নির্বাচনের পরদিন গত শুক্রবার সমর্থকদের সঙ্গে দেখা করে তিনি বলেন, আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন সেটার জন্য আমি কৃতজ্ঞ। নির্বাচনী প্রচারে তিনি বারবার প্রতিশ্রুতি দেন, বাংলাদেশে গণতন্ত্র আবার যাত্রা শুরু করবে।
বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র দলের চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন বলেন, তারেক রহমান প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব নিলে নাগরিকদের অধিকার ও স্বাধীনতা রক্ষার প্রতিশ্রুতি দিয়েছেন। বৃহস্পতিবারের ভোট মোটা দাগে সম্পূর্ণভাবে সম্পন্ন হয়েছে। ভোট গণনার অসঙ্গতি ও কারচুপির অভিযোগ তুললেও শনিবার নির্বাচনের ফলাফল মেনে নিয়েছে জামাত। খালেদা জিয়ার নেতৃত্বে উনিশশো একানব্বই ও দুই হাজার এক সালে ক্ষমতায় গিয়েছিল বিএনপি। দুই দশক পর তার ছেলে তারেক রহমানের হাত ধরে বিএনপি আবার ক্ষমতায় ফিরল। শুক্রবার দুপুরে গুলশানে বিএনপির কার্যালয়ে দলের কর্মী কামাল হোসেন উল্লসিত জনতার ভিড়ে দাঁড়িয়েছিলেন। আবেগ আপ্লুত হয়ে তিনি সেসব দিনের কথা স্মরণ করেন যা তিনি দমন পীড়নের বছর বলে বর্ণনা করেন। দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের দিকে ইঙ্গিত করে কামাল বলেন, অনেক দিন পর্যন্ত আমার মনে হয়েছিল শেখ হাসিনার শাসন বোধহয় কখনো শেষ হবে না। তিনি আরও বলেন, এবার মানুষ আমাদের দেশ শাসনের সুযোগ দিয়েছে, আমরা বাংলাদেশকে ফিরে পেয়েছি। এদিকে নির্বাচনের পরের দিন শুক্রবার রাজধানী ঢাকা অস্বাভাবিক রকমের শান্ত ছিল। এদিন রাজধানী শান্ত থাকার পেছনের পরিকল্পনা ছিল বিএনপি বিজয় মিছিল না করার সিদ্ধান্ত নিয়েছিল। সেই সঙ্গে রাজধানীর মগবাজার জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয় ও শুক্রবার শান্ত দেখা গেছে। তবে কার্যালয়ের আশেপাশে কয়েকজন সমর্থক হতাশা প্রকাশ করেন। কার্যালয়ের পাশে জামাতের সমর্থক আব্দুল সালামের অভিযোগ, ভোট গণনা প্রক্রিয়ায় কৌশল প্রয়োগ হয়েছে আর সংবাদ মাধ্যম জামাত জোটের বিরুদ্ধে পক্ষপাত করেছে। অন্যদিকে জার্মানিতে বসবাসকারী জামাতের সমর্থক মুয়াজ আবদুল্লাহ বলেন, সংগঠনের ব্যর্থতার কারণে জামাত পরাজিত হয়েছে। মুয়াজ আরও বলেন, অনেক এলাকায় জামাত ভালো নির্বাচনী প্রচার চালাতে পারেনি, কয়েকটি ভোট কেন্দ্রে তাদের ঠিকমতো প্রতিনিধি পর্যন্ত ছিল না। বিএনপি ও জামাত দীর্ঘদিন একজোটে থাকলেও এই নির্বাচনে তারা ছিল পরস্পরের প্রতিদ্বন্দ্বী। নির্বাচনী প্রচারের সময় বিচ্ছিন্ন কিছু সহিংসতা ঘটনা ঘটেছে, তবে নির্বাচনের আগের কয়েক মাসে অনলাইনে তীব্র বিভাজন দেখা গেছে। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের বাইরে দলটির কর্মী সুজন মিয়া মৈত্রীর সুরে বলেন, আমরা শত্রুতা চাই না, আমাদের দেশ গঠনের দিকে মনোযোগ দেওয়া উচিত।
জবান নামে বাংলাদেশের একটি সাময়িকীর সম্পাদক ও রাজনৈতিক বিশ্লেষক রেজাউল করিম রনি বলেন, এই নির্বাচনে বিএনপির জয় বাংলাদেশের ডানপন্থার দিকে ঝুঁকে পড়ায় আশঙ্কা কমাতে সাহায্য করবে। তার ভাষায়, এই নির্বাচনের মাধ্যম জনগণ এক অর্থে দেশের রাজনীতিকে সেই ঝুঁকি থেকে মুক্ত করেছে। গত বারোই ফেব্রুয়ারি সংসদীয় নির্বাচন সুশৃঙ্খল ও স্বচ্ছভাবে সম্পন্ন করার জন্য বাংলাদেশের জনগণকে অভিনন্দন জানিয়েছে ফ্রান্স। একই সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষক মিশনের ইতিবাচক মূল্যায়নকে স্বাগত জানিয়ে নবনির্বাচিত সরকারের সঙ্গে কাজ করার প্রস্তুতি ব্যক্ত করেছেন। শনিবার ঢাকায় ফ্রান্স দূতাবাস থেকে প্রকাশিত এক বার্তায় বলা হয়, বারোই ফেব্রুয়ারি নির্বাচন সফলভাবে, সুশৃঙ্খল ও স্বচ্ছভাবে সম্পন্ন হয়েছে। ফ্রান্স দূতাবাস সকল নির্বাচিত প্রার্থীকে অভিনন্দন জানিয়েছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও এর চেয়ারম্যান তারেক রহমানকে বিজয়ের জন্য শুভেচ্ছা জানিয়েছেন। ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক মিশনের ইতিবাচক মূল্যায়নকে স্বাগত জানিয়ে ফ্রান্স তাদের প্রচেষ্টার প্রশংসা করেছেন। বার্তায় আরও বলা হয়, আমরা ইউরোপীয় ইউনিয়ন পর্যবেক্ষণ মিশনের ইতিবাচক সিদ্ধান্তকে স্বাগত জানাই এবং তাদের সকল স্বেচ্ছাসেবককে আন্তরিক ধন্যবাদ জানাই। নবনির্বাচিত নেতৃত্বের অধীনে বাংলাদেশ ও ফ্রান্সের দ্বিপক্ষীয় সহযোগিতা জোরদার করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করার কথা দূতাবাস থেকে জানানো হয়। বার্তায় বলা হয়, ফ্রান্স ও বাংলাদেশের দীর্ঘস্থায়ী অংশীদারিত্ব যাতে আরও উন্নত হয় তাই আমরা নূতন সরকারের সঙ্গে সক্রিয়ভাবে কাজ করতে আগ্রহী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আগামী মঙ্গলবার সতেরোই ফেব্রুয়ারি নতুন সরকারের শপথ নেওয়ার কথা রয়েছে। এই শপথ অনুষ্ঠানে তেরোই রাষ্ট্রপ্রধানকে আমন্ত্রণ জানিয়েছে অন্তর্বর্তী সরকার। তাদের মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও আছেন। খবর এনডিটিভির। এছাড়া চীন, সৌদি আরব, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত, কাতার, মালয়েশিয়া, ব্রুনাই, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ এবং ভুটানের সরকার প্রধানকেও আমন্ত্রণ জানানো হয়েছে। এনডিটিভিকে জানিয়েছে, আমন্ত্রণ পেলেও মোদি ঢাকায় আসবেন না, কারণ তার আগেই ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাক্রোর সঙ্গে বৈঠকের শিডিউল ঠিক করা ছিল।
তার বদলে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর অথবা ভাইস প্রেসিডেন্ট সিপি রাধাকৃষ্ণ শপথ অনুষ্ঠানে যোগ দিতে পারেন। এনডিটিভি বলেছে, বাংলাদেশের নতুন সরকারের এই শপথ অনুষ্ঠান ভূরাজনীতির দিক দিয়ে গুরুত্বপূর্ণ হবে, কারণ বাংলাদেশের নতুন নেতা তারেক রহমান আঞ্চলিক ভারত, পাকিস্তান ও চীন সহ সব মিত্রের সঙ্গে সমান সম্পর্ক বজায় রাখার ইঙ্গিত দিয়েছেন। তারা বলেছে, গত কয়েক বছর ধরে ভারতের সঙ্গে খারাপ সম্পর্ক থাকা সত্ত্বেও শুক্রবার মোদির সঙ্গে তারেক রহমান কথা বলেন। ওই সময় মোদি তারেককে শুভেচ্ছা জানানো, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো করার ইঙ্গিত দেন।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের সংবাদ এই পর্যন্তই শেষ করছি এখানেই। শেষ করছি আমি শারমিন সুলতানা, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।